নমস্কার বন্ধুরা, আমি আজকে আপনাদের বানিয়ে দেখাবো নারকেলের পাটিসাপটা পিঠা। তো নারকেলের পাটিসাপটা পিঠা বানানোর জন্য নিয়ে নিচ্ছি এক বাটি আতপ চালের গুঁড়ো, তার সাথে দিলাম হাফ বাটি ময়দা, আর দিয়ে দিলাম এক চিমটি পরিমাণে নুন। দিয়ে দিচ্ছি একটু খেজুরের ঝোলা গুড়। এবারে সব কিছু হাত দিয়ে একটু মিশিয়ে নিতে হবে। আর আমার এই ছোট্ট চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। যে সকল বন্ধুরা আমার এই রেসিপিটা ফেসবুক থেকে দেখছেন তাদের কাছে আমার অনুরোধ থাকলো অবশ্যই আমার এই পেজটিকে ফলো করে দেবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও নিয়ে আসব সবার আগেই কিন্তু আপনি দেখতে পাবেন। আর আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমাকে আরও উৎসাহিত করে ভিডিও বানানোর জন্য, তার জন্যই আপনাদের কাছে আমার অনুরোধ থাকলো অবশ্যই আমার এই পেজটিকে ফলো করে দেবেন। দেখুন সব কিছু কিন্তু আমি খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে উষ্ণ উষ্ণ গরম দুধ দিয়ে খুব সুন্দর একটা ব্যাটার তৈরি করে নেব। আপনারা এখানে জল দিয়েও এই ব্যাটারটা তৈরি করতে পারেন, তবে দুধ দিয়ে করলে আরো বেশি ভালো হয় খেতে, তার জন্যই চেষ্টা করবেন দুধ দিয়ে করার। এবারে দুধের সঙ্গে সবকিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, আর অবশ্যই কিন্তু একটু উষ্ণ উষ্ণ গরম দুধ দিতে হবে। দেখুন আমি কিন্তু অল্প অল্প করে দুধ দিচ্ছি আর এই ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। একবারে কখনো বেশি করে দুধ দিতে যাবেন না, তাহলে কিন্তু ব্যাটারটা পাতলা হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু পাটিসাপটাগুলো ভালো হবে না। তবে যদি পাতলা হয়েই যায় অসুবিধা নেই, একটুখানি ময়দা কিংবা চালের গুঁড়ো দিয়ে আবার মাখিয়ে নেবেন, তাহলেই হয়ে যাবে। দেখুন অল্প অল্প করে দুধ দিয়ে খুব সুন্দর একটা ব্যাটার কিন্তু আমি তৈরি করে নিয়েছি। আর বন্ধুরা এই ব্যাটারটা কিন্তু ঠিক এরকম করে বানিয়ে নিতে হবে, এর চেয়ে বেশি পাতলাও করা যাবে না, আবার বেশি ঘনও করা যাবে না। এটা কিন্তু বলে বোঝানোর কিছু নেই, এটা শুধু দেখে দেখেই বুঝতে হবে। দেখুন এই ব্যাটারটা কিন্তু পাটিসাপটা করার জন্য একদম রেডি হয়ে গেছে। এখন একটা ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দিচ্ছি। এখন একটা কড়াইতে দিয়ে দিচ্ছি একটা নারকেল কোড়া, তার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। এবারে এর মধ্যে সামান্য একটু জল দিয়ে এই চিনির সঙ্গে নারকেলটা খুব ভালো করে জাল দিয়ে নিতে হবে। নারকেল আর চিনিটা কিছুক্ষণ জাল দিয়ে নেবার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন চার চামচ মতো গুঁড়ো দুধ, আর দিয়ে দিচ্ছি দুটো সাদা এলাচ। এবারে দুধ আর এলাচটা দিয়েও এই নারকেলটা আবার একটু ভালো করে জাল দিয়ে নিতে হবে। দেখুন গুঁড়ো দুধ আর নারকেলটা কিন্তু আমি খুব ভালো করে জাল দিয়ে নিয়েছি, আর এই নারকেলটা কিন্তু জাল দেওয়া হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এটা এক সাইডে রেখে দিচ্ছি। দশ মিনিট পর আমি ঢাকাটা তুলে নিচ্ছি। তুলে নিয়ে এই ব্যাটারটা আমি আবার একটু হালকা হাতে নাড়াচাড়া করে নিচ্ছি। আর দেখুন ব্যাটারটা কিন্তু রেডি হয়ে গেছে পাটিসাপটা ভাজার জন্য। এবারে চলুন পাটিসাপটাগুলো ভেজে নিই। পাটিসাপটাগুলো ভাজার জন্য দেখতে পাচ্ছেন একটা কড়াই গরম করতে দিয়েছি। কড়াইটা যখন একটু গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিতে হবে একটু সাদা তেল। এখন এই তেলটা এই কড়াইয়ের চারিদিকে খুব ভালো করে ছড়িয়ে দিতে হবে।
তারপর এই যে ব্যাটারটা আমি বানিয়ে রেখেছি, এটা এক হাতা এই কড়াইয়ের মধ্যে দিয়ে খুব তাড়াতাড়ি এই কড়াইটা ধরে একটুখানি এরকম করে ব্যাটারটা ছড়িয়ে দিতে হবে। এতে করে পাটিসাপটাগুলো একটু পাতলা হবে, দেখতেও সুন্দর লাগবে, আবার খেতেও ভালো লাগবে। এখন আমি কিছুক্ষণ অপেক্ষা করব এই ব্যাটারের ওপর দিয়ে একটু শুকিয়ে আসার জন্য। কিছুক্ষণ পর যখন দেখবেন ব্যাটারের ওপর দিয়ে শুকিয়ে গেছে, তখন এই যে আমি নারকেলের পুরটা বানিয়ে রেখেছি, সেই পুরটা একটুখানি লম্বা করে এক সাইডে দিয়ে দিলাম। তারপর একটা খুন্তি দিয়ে খুব সুন্দর করে এই পাটিসাপটাটা ভাঁজ করে নিতে হবে। আর দেখুন কত সুন্দর পাটিসাপটা হয়ে গেল। আপনারা যদি দুধ দিয়ে এই পাটিসাপটার ব্যাটারটা করেন তাহলে কিন্তু পাটিসাপটাগুলো একদম নরম তুলতুলে হবে। এখন আমি এই পাটিসাপটাটা একটুখানি দুই দিকটাই সেকে নেব। দেখুন এই পাটিসাপটার কিন্তু আমি দুই দিকটা একটু ভালো করে সেকে নিলাম। এটা কিন্তু হয়ে গেছে, এটা আমি তুলে নিচ্ছি। আমি আরও একটা পাটিসাপটা ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আবার এই কড়াইয়ের মধ্যে একটুখানি তেল দিয়ে তেলটা ভালো করে ব্রাশ করে দিতে হবে। আর ঠিক আগের মতো করেই আর এক হাতা ব্যাটার দিয়ে দিতে হবে। তারপর আবার খুব তাড়াতাড়ি এই ব্যাটারটা ছড়িয়ে দিতে হবে। তারপর আবার কিছুক্ষণ অপেক্ষা করব এটা শুকিয়ে আসার জন্য। দেখুন এটার ওপর দিয়েও কিন্তু শুকিয়ে গেছে। তারপর আমি আবার নারকেলের পুরটা দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে থাকবে। আমি আবার এই পাটিসাপটাটা ভাঁজ করে নেব। দেখুন কত সুন্দর পাটিসাপটা হয়ে গেল। এটারও আমি দুই দিকটা ভালো করে একটু সেকে নেব। আর বন্ধুরা আপনারা যদি পাটিসাপটাটা এরকম ছিদ্র ছিদ্র খেতে চান, মানে এই পাটিসাপটাগুলো খেতে কিন্তু দারুণ লাগে, এরকম পাটিসাপটা যদি করতে চান তাহলে কিন্তু অবশ্যই যে পাত্রে আপনারা পাটিসাপটাগুলো বানাবেন সেই পাত্রটা একটু ভালো করে গরম করে নেবেন, তাহলে কিন্তু এরকম ছিদ্র ছিদ্র পাটিসাপটা হয়ে যাবে। দেখুন এই পাটিসাপটারও কিন্তু আমি দুই দিকটা ভালো করে সেকে নিয়েছি, এটা হয়ে গেছে। এটাও আমি তুলে নিচ্ছি। আর এই একই রকম করে আমি সবগুলো পাটিসাপটাই বানিয়ে নেব। তো এই দেখুন বন্ধুরা, এক এক করে কিন্তু আমি সবগুলো পাটিসাপটাই ভেজে নিয়েছি। আর এই পাটিসাপটাগুলো কিন্তু বন্ধুরা একদম নরম তুলতুলে। এখন আমি আপনাদের একটা পাটিসাপটা ভেঙেও দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখুন খেতে কিন্তু দারুণ লাগে। তো বন্ধুরা আমার আজকের এই পাটিসাপটার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।